নূরের পরে হামলাকারীদের বিচারের কথা বলতে এই স্টেজ যদি আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দোষরাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকে এখানে মুখের কথা সাথে আমাদের বুকের কথাও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আমার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হতম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হতম করার জন্য আপনাদেরকে প্রস্তুত আমার ভাই এবং বন্ধুগণ নূর কেন হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে

আসন বিচার এবং সংস্কারের প্রস্তুত সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নূরের পর হামলাকারীদের বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে আসুন আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ